এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমার বাড়িতে একটু পুজো আছে। তো আমার মানসিক ছিল, আমার খুব ভারী ধরনের একটা শরীর খারাপ করেছিল, জন্ডিস করেছিল। তো সেই জন্ডিসের হিসাবে, তো সেই হিসাবে আমার বাড়িতে মানসিক করা ছিল যে বাড়িতে জোড়া শীতলা মা নিয়ে এসে পাঁচ প্রচারের ভোগ দেওয়া হবে আর কি। তো সেটা আজকে আমার বাড়িতে পুজো হবে, জোড়া শীতলা মাও আসবে। তো সকাল থেকে আজকে তোড়জোড় চলছে। তো আজকে ওয়েদারও খুব খারাপ, হ্যাঁ, আজকে ঝড় বৃষ্টি হবে। তো অলরেডি এখানে তখন করা প্রায় ছটা থেকেই এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমাদের বাড়ির এখানটায়, গ্রামের বাড়িতে ছটা থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মাঝে মাঝে ঝোড়ো হাওয়াও বইছে। তো যাই হোক, কিছু তো করার নেই দুর্যোগে, বাড়িতে যেহেতু একটা প্রোগ্রাম সেটিং হয়ে গেছে। তো বাড়িতে যে ঠাকুর আসবে, হ্যাঁ, ওখানে সব কিছু আজকে ভোগ দেখানো হবে। তা এই নিয়ে আপনাদের সঙ্গে কিছুটা আমি ব্লগ আপনাদের শেয়ার করছি, আমার বাড়ির পুজোটা কীভাবে কি হচ্ছে না হচ্ছে আপনাদের সঙ্গে পুরোটাই দেখাবো। ওখানে ওপরে ভোগ রান্না হচ্ছে, তো ভোগ রান্নার ওখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। তারপরে বাড়িতে দশটা এগারোটার দিক করে ঠাকুরটাও আসবে বাড়িতে, ঠাকুর নিয়ে এসে ঠাকুর বসানো হবে, পুজো হবে। তো ছোটোখাটো একটু মোটামুটি আয়োজন করেছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরোটাই আপনাদেরকে আমি আমার বাড়ির যে পুজো এটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেহেতু ঝড় বৃষ্টির দিন, অতএব প্রত্যেকে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিকেলের পর কেউ আপনারা বাইরে বেরোবেন না, কারণ যেভাবে দুর্যোগটা আসছে, স্বাভাবিক রাস্তাঘাটে কোথাও দুর্ঘটনা ঘটতেই পারে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যতটা পারেন আপনারা নিজেদের সতর্কতা নিজেরাই রাখবেন।
তো বন্ধুরা, এই যে এখানে সব ভোগের আনাজ সব কাটা হয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে পায়েস হচ্ছে পেতলের হাঁড়িতে, পায়েস চেপে গেছে। প্রথমে পায়েসটা হচ্ছে এখানে, রান্না করছে এখানে উনি। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে এনে পায়েস রান্না হচ্ছে। তো পায়েস দেখতে এই যে সব আনাজ সব রেডি আছে। এবার পায়েসটার পরেই একে একে সব রান্না হবে। এই যে মা বসে আছে, উনি রেস্টে আছে এখন। মা সকাল থেকে আনাজপাতি কেটেছে, কেটে এখন পুরো মা রেস্টে আছে। এই যে আমার ভাইজি, ছোটো ভাইয়ের মেয়ে, উনি এখন মোবাইলে গেম খেলছে, খুব হাসি, একদম চুপচাপ বসে আছে একদম জানলাতে দেখছে আমার দিকে। যে ফুল, একটু ফুল নিয়ে এসেছি মায়ের জন্য, সব মালা গাঁথা হবে। আর এই যে বাইরের ওয়েদার পুরো একদম বর্ষার ওয়েদার, পুরো আপনাদের ওয়েদারটা কিছুটা দেখাচ্ছি এখানে। বাইরে বৃষ্টিও হচ্ছে খুব, ঠিক আছে, সেটাই দেখাচ্ছি আর কি আপনাদের।
তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি। তো রেডি হয়েছে, এখন ঠাকুর আনতেই যাচ্ছি আর কি। তো ঠাকুর এখন আনতেই যাচ্ছি, এখন সবাই মিলে চলে গেছে ওখানে, তো এবারে আমি যাচ্ছি। তো মা শীতলাকে মন্দির থেকে আমরা আনতে যাচ্ছি। হ্যাঁ, তো মাকে যখন নিয়ে আসবো আপনাদের দিকে আমি দেখাবো, সঙ্গে থাকুন। এই যে মাকে আনা হচ্ছে মন্দির থেকে।
বেরিয়ে এই যে মাকে নিয়ে বেরোচ্ছে এখন।
বনো একা, বনো একা।
এই যে জোড়া মা বসে গেছে, তো ঠাকুর রেডি হয়ে গেছে একদম, মালা ফালা পরানো হয়ে গেছে, এবারে পুজো স্টার্ট হবে। এই জাস্ট দুটো মাকেই নিয়ে এলাম, নিয়ে এসে এই যে বসিয়ে দিয়েছি।
এখানে পুজো সব জোগাড় রেডি হয়ে গেছে। তো যেহেতু আমার নামেই পুজোটা মানসিক ছিল, তো আমি এখানে পুজো সংকল্পতে বসলাম, এর সংকল্প আমার চালু। তো মায়ের পুজো এখন শুরু হয়ে গেছে, তো এখন চলছে মায়ের পুজো। তো এরপরেই মায়ের ভোগ নিবেদন করা হবে। তো মায়ের ভোগ এখানে এসে গেছে, এবারে মায়ের ভোগ নিবেদন হবে। তো মায়ের ভোগে দেওয়া আছে পাঁচ রকম ভাজা, ডাল, শুক্তো, পাঁচ সব রকম একটা সবজি, মাছের মাথা এবং চাটনি, পায়েস, পাঁপড়, দই, মিষ্টি, এইসব দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়েছে। এখানে চলছে মায়ের আরতি। তো এই আরতির পরেই মায়ের ভোগ নিবেদনের কাজ এখানেই শেষ হবে। তো এরপরে বাড়িতে যেহেতু সব গুরুজনরা এসছেন, ওনাদের দিকে সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো ঠাকুরমশাই নিশ্চয়ই মনে বাড়ির সঙ্গে কিছু কথা বলছে। তো এখানে এসব এসছেন আমাদের ভোগ দেখানোর জন্য। তো এই যে জেঠিমারা সব এখানে বসেই আছেন, তো ওরা ভোগ যেহেতু নিবেদন করা হচ্ছে, তো ভোগ খাওয়ার জন্যই সব জেঠিমার দিকে ডাকানো হয়েছে। এই যে আমার মেজো জেঠিমা নিচে বসে আছেন, এখানে আছে পাশের বাড়ি একটা জেঠিমা, এখানে আছে আমার সেজো জেঠিমা, এই যে সেজো জেঠিমা বসে আছেন, এখানে আছে মাসিমা, আর এখানে আছে ছোটো পিসি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি ভিডিওটা।